আনন্দে নাচতে ইচ্ছে করছে, আনন্দে আত্মহারা হয়ে যেতে ইচ্ছে করছে, চারিদিকে বরবাদ হাউসফুল, সিঙ্গেল স্ক্রিনে লোকজন টিকিট পাচ্ছে না। আমি এখন এই ভিডিওতে বেশ অনেকগুলো হলের নাম বলবো। আমি প্রথমেই thank you জানাবো সাকিবিয়ান ভাই জুবেদুল ইসলাম জয়, জয় ভাইয়ের সঙ্গে আমার প্রায়শই কথা হয় মেসেঞ্জারে, এবং জয় ভাই কুলিয়াচর রাজ সিনেমা হলের চিত্র আমাদেরকে পাঠিয়েছে, চিত্র না অবশ্যই ভিডিও পাঠিয়েছে, তোমরা নিজেরা দেখো, আমি অ্যাটাচ করছি, দেখো কুলিয়াচর রাজ সিনেমা হলের অবস্থা কি। তোমরা দেখে ফেললে কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে লোকজন। এছাড়াও যে হলগুলোর নাম বলবো, সাভার সেনা অডিটোরিয়াম, আমি এখানে ফটো জুড়ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিনেমা হলের ভেতরের চিত্র। শো শুরু হবার আগে হাউসফুল শো যাচ্ছে সাভার সেনা অডিটোরিয়াম, এবং দুপুর 12টার শোয়ের জন্য এই প্রখর রৌদ্রের তাপ, তারপরেও মানুষের লাইন দেখো, দেখতে পাচ্ছ। এটাও আমি সাভার সেনা অডিটোরিয়ামের বাইরের চিত্র তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও কুলিয়াচর রাজতিলক সরি রাজশাহী রাজতিলক সিনেমা হলের কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার লেগে গেছে। এছাড়াও প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাদেরকে জানাচ্ছ, দিদি এখানে টিকিট পাচ্ছি না, ওখানে টিকিট পাচ্ছি না। তোমরা সবাই টিকিট পাবে, একটু ধৈর্য ধরে থাকো, কেননা এটাই তো আমাদের মেগাস্টারের ক্রেজ, এটাই তো আমাদের মেগাস্টার, ওই জন্যেই তো তিনি বাংলাদেশের one and only king Khan, তাই না? তাকে বলা হয় ঢালিউড বাদশা, এমনি এমনি তো নয়, এটাই তো হবার ছিল। আমি ভাবছি বরবাদ টিম এখন ভীষণ খুশি। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনি তার হার্টবিটটা না ধুকপুক ধুকপুক করছে, তার এটা প্রথম পরিচালনায় বড় পর্দার সিনেমা তো, মানে খুব টেনশনের মধ্যে হৃদয় ভাইয়া আছেন যে দর্শকের প্রতিক্রিয়া কি হবে। এখনো পর্যন্ত যা জানতে পারছি দর্শকের প্রতিক্রিয়া নিয়ে এর পরবর্তী ভিডিওতে কথা বলতে আসছি, কিন্তু চারিদিক থেকে এরকম প্রচুর আপডেট পাচ্ছি, দিদি টিকিট পাচ্ছি না, দিদি কিছুতেই টিকিট পাচ্ছি না, 15 মিনিট 20 মিনিট দূরে গেলাম, গিয়ে দেখলাম টিকিট নেই। এক্স্যাক্টলি এটাই তো হবে, আমরা জানতে পেরেছিলাম। এর জন্য দরকার কি জানো, ইমিডিয়েটলি ই টিকিটিং সিস্টেম চালু করার দরকার। প্রতিটা সিঙ্গেল স্ক্রিনেও বা অ্যাডভান্স বুকিং শুরু হবে না কেন? যদি অ্যাডভান্স বুকিং শুরু হতো সিঙ্গেল স্ক্রিনগুলোতে, তাহলে এত মানুষ এই যে টিকিটের জন্য যে হাহাকারটা লেগে গেছে, তারা স্পটে গিয়ে টিকিট পাচ্ছে না, এটা হতো না। ধীরে ধীরে সবটাই হবে আমার মনে হয়, আমাদের আরেকটু ওয়েট করতে হবে তার জন্য। সবটাই যখন এতটা আপডেটেড হচ্ছে তাহলে এই ব্যাপারটাও নিশ্চয়ই হবে।
সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা বরবাদ এমন কি কেউ দেখছো আমার ভিডিওটা? যারা বরবাদ দেখে ফেলেছো, যদি কেউ দেখছো এরকম এই আমার ভিডিওটা, যারা বরবাদ দেখছো এখনো বা দেখে ফেলেছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও না তোমাদের কাছে বরবাদ কেমন লাগলো। আর তোমরা আমাদের মেসেঞ্জারে ফটো ভিডিও পাঠাতে পারো, আমাদের মেসেঞ্জার কিন্তু ওপেন আছে, তোমরা পাঠাতে পারো তোমাদের ধারে কাছে সিনেমা হলগুলোর কি অবস্থা। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।